অনিয়ন। আচ্ছা, আলুর ইংলিশ কি?
Potato.
Potato. What's your name?
My name is Mohammad Badshah Akand. কলিজাতে দাগ লেগেছে হাজারো হাজার, ভালোবাসার ময়না পাখি পাখি এখন যেন কার।
তো দর্শক বন্ধুরা দেখুন, ভালোবেসে রাস্তায় পাগল হয়ে গেছে একটা ছেলে। আচ্ছা, তোমার নাম কি?
বাদশাহ।
বাদশা কি?
মোহাম্মদ বাদশাহ।
মোহাম্মদ বাদশাহ।
হ্যাঁ।
তো তুমি ভালোবেসে কি ব্যর্থ হয়েছো না সাকসেস হয়েছো? ভালোবেসে ব্যর্থ না?
ব্যর্থ। হুম।
তোমার নায়িকার নাম কি ছিল?
রহিমা।
রহিমা।
হ্যাঁ।
তো তুমি তো একটা ভালো ছাত্র ছিলে না?
হ্যাঁ।
ভালো ছাত্র ছিলে?
হ্যাঁ।
এখন তুমি কি করো?
এখন বই বিক্রি করে খাই।
বই বিক্রি করে খাও না?
হ্যাঁ।
তুমি একজন ভালো ছাত্র ছিলে।
হ্যাঁ।
আচ্ছা, দেখি তোমার ব্রেন টেস্ট করা হোক তো।
হ্যাঁ।
বলো তো মাটির ইংলিশ কি?
গ্রাউন্ড।
গ্রাউন্ড।
হুম।
গাছের ইংলিশ কি?
ট্রি।
ট্রি।
হ্যাঁ।
আচ্ছা, মানুষের ইংলিশ কি?
ম্যান।
ম্যান। আচ্ছা, এই যে পেঁয়াজ দেখা যাচ্ছে, পেঁয়াজের ইংলিশ কি?
অনিয়ন।
অনিয়ন। আচ্ছা, আলুর ইংলিশ কি?
পটেটো।
পটেটো। তো তুমি কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করছো?
ক্লাস 10।
আচ্ছা, একটা what's your name?
My name is Mohammad Badshah Akand.
দর্শক বন্ধুরা দেখুন, তার ট্যালেন্ট দেখুন এবং তার প্রতিভা দেখুন। আজ তুমি যে এই যে রাস্তায় মানে বই বিক্রি করো, বই কি বিক্রি হয়?
Yes, yes.
Yes না, বই বিক্রি হয় না?
হ্যাঁ।
তো এই যে ও আচ্ছা আচ্ছা,
Yes, book. Yes, book sale.
Your book?
Yes, book sale.
O yes, book sale.
হ্যাঁ।
Good good good, very good.
বই বিক্রি হয়।
হ্যাঁ, বই বিক্রি হয়।
হ্যাঁ।
সেল মানে বিক্রি, বিক্রি করা, বিক্রি করা।
সেল মানে বিক্রি করা। হ্যাঁ।
ওকে, ও গুড। তো বাদশা, এই যে ভালোবাসছিলে রহিমাক, রহিমাক তো পাওনি না?
না।
তারপর থেকে তুমি রাস্তায় রাস্তায় ঘোরো, মানে মন প্রাণ দিয়ে ভালোবাসছিলে। আচ্ছা বাদশা, এই যে রহিমাক নিয়ে তুমি বলে একটা গান গাইছিলে, কলিজাতে দাগ লাগাইলি, এই গানটা একটু দর্শককে শোনাও তো।
হ্যাঁ, সুন্দর করে।
সুন্দর করে একটু শোনাও, অনেক দর্শক আসছে।
ভোগ করে, ভোগ করে।
আচ্ছা, সুন্দর করে
ব্যর্থ হয়, ভোগ করে, হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছে।
ঘুরে বেড়াচ্ছ আসলে।
ভোগ করে।
দর্শক বন্ধুরা দেখুন, একটা লোক একটা মেয়েকে ভালোবেসে আজ রাস্তার ভিখারি বলা যায়, সে রাস্তায় রাস্তায় ঘোরে এবং বই বিক্রি করে। সে মানুষের কাছে হাত পাতায় না, সে নিজে বই বিক্রি করে, বই মানুষকে জ্ঞান দান করে, এগুলোর জন্য তো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন তো ওর ভিতরে কি আছে, বই আছে নাকি?
কত জায়গায় বই আছে।
ও আচ্ছা, হ্যাঁ বই আছে, বই আছে, হ্যাঁ ওর ভিতরে বই আছে।
হ্যাঁ, ওই বই কিনে ওই বিক্রি করে। তো এই যে বই কিনে বিক্রি করো, আচ্ছা, দুই একটা বইয়ের নাম বলো তো, কি কি বইয়ের নাম আছে?
দুই চারটে বইয়ের নাম বলা লাগবে না? নামাজ শিক্ষা বই, গল্পের বই,
নামাজ শিক্ষা, গল্পের বই, আলহামদুলিল্লাহ। নামাজ শিক্ষার বইও দাও, সব ধরনের, মানে ভালো ভালো যেগুলো বই নাকি?
সব ধরনের নামের বই আছে। হ্যাঁ, না এগুলো বই বিক্রি করি।
আজে বাজে বই বিক্রি করো না তুমি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অনেক ভালো লাগলো এই জিনিসটা যে তুমি এরকমই করো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, বই আছে। আচ্ছা শোনো, এখন তুমি ওই যে রহিমাকে নিয়ে যে কষ্টের গান, সেই গানটা একটু বলো তো, কলিজাতে। হ্যাঁ, ওই গানটা একটু বলো।
আচ্ছা, ওইটা তো শুনে নিয়ে
না না না, ওটা একটু বলা লাগতেছে, এখন যে ফেসবুকে আছি আমি, দর্শককে শোনা লাগতেছে, বলো।
পয়লাটা কই
না না, পয়লাটা না, তুমি এই গানটাই বলো। তো দর্শক বন্ধুরা দেখেন, বাচ্চা সেই গানটা করছে রহিমাকে নিয়ে, বলো বলো বাচ্চা কলিজাতে।
ও তাহলে এই গানটা ভালো লাগলো তোমার।
হ্যাঁ হ্যাঁ, এই গানটা একটু দর্শককে শোনাও। হ্যাঁ বলো।
কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারো হাজার, ভালোবাসার ময়না পাখি পাখি এখন যেন কার, ভালোবাসার ময়না পাখি পাখি এখন যেন কার। হ্যাঁ, যার জন্য ঘর বাঁধিলাম সে রইল না ঘরে, সে ঘর আমার ভেঙে নিল কাল বৈশাখী ঝড়ে। পন্থায় আমার সদবত করে, পন্থায় আমার সদবত করে বুকের হাহাকার, ভালোবাসার ময়না পাখি পাখি এখন যেন কার, ভালোবাসার ময়না পাখি পাখি এখন যেন কার।
অনেক সুন্দর হয়েছে।
ওটি হবে বেশি লাগবে না, যাই বোঝে তাই ওটি বলবি।
হ্যাঁ, ওটি হবে। হ্যাঁ, বেশি লাগবে লাই, ওটি বুঝবি, তাই তো ভালোবাসার মর্ম যাই বুঝবি।
ইয়া।